বাংলাদেশে কিছু উটকো নাস্তিক আছে যারা বাংলাদেশের ভিতরে ঘুপসি ঘাপসিতে আছে, তারপরে পৃথিবীর বিভিন্ন দেশে আছে, মানে বাংলাদেশি বংশোদ্ভূত আছে না উটকো নাস্তিক। এরা তো জিন, তারপরে ভূত প্রেত, তারপরে ফিরিস্তা ইত্যাদি ইত্যাদি যে অদৃশ্য যে জিনিসগুলো আছে এগুলো তো বিশ্বাস করে না, তাই না? তো এদের একেবারে দাঁত ফেলে দিয়েছে, পুরা দুই পার্টির সবগুলো বত্রিশটা দাঁতই ফেলে দিয়েছে এক থাপ্পড়ে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার এমন একটা ঘটনা ঘটিয়েছে যেটাতে কিন্তু প্রমাণিত হয় যে জিন সত্যিই আছে, শয়তান সত্যি আছে, ভূত প্রেত এগুলো কিন্তু সত্যিই আছে। হ্যাঁ, অতএব এখন এই উটকো নাস্তিকরা কোথায় যাবে? এখন তাদের যুক্তি কি, ঘটনা কি, তাই না? ঘটনা হচ্ছে এখানে এই যে একটা খবর, খবরটা হলো কি যে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলা, তারেক রহমান বাবর সহ সব আসামিদের খালাসের রায় আপিল বিভাগেও বহাল। সে বিখ্যাত একুশে আগস্ট যে গ্রেনেড হামলা হয়েছিল দুই হাজার চার সালে, তখন ওই যে বিএনপি ক্ষমতায় ছিল, তো সেখানে তো অনেকগুলো মানুষ মারা গেছিলো আওয়ামী লীগের একটা জনসভায়। তো এখন এইটারই রায় দিয়েছে আর কি। তো এই রায়ের ব্যাপারে কিন্তু এই বিষয়টা আসে। কিন্তু সত্য কথা বলতে কি, এই ঘটনাটা যে আসলে জিনের অস্তিত্বের প্রমাণ হয় বা ভূত প্রেত ফেরেশতা শয়তান ইত্যাদির অস্তিত্বের প্রমাণ হয়, এইটা কিন্তু আমার মাথায় আসে নাই। এইটা ওই যে ফেসবুকে একজনের একটা স্ট্যাটাস দেখলাম, তো সেই বস্তুত এটা লিখছে এবং দেখেই বস্তুত আমি চিন্তা করলাম আসলেই তো কত অজানারই। আর ঠিক তখনই কিন্তু রবীন্দ্রনাথের সেই বিখ্যাত কবিতা, নিশ্চয়ই আপনারা অনেকে পড়ছেন ছোটোবেলায়, পড়েন নাই, ওই যে জুতা আবিষ্কার। জুতা আবিষ্কারের গল্প তো আপনারা, মানে সেই কবিতার গল্পটা আপনারা তো জানেন। রাজা কথাবার্তা নাই, বললো এই আমি রাস্তা দিয়ে হেঁটে যাব, পায়ে ধুলা লাগবে, এটা কি হয়? এটা ইয়ে করো, সমাধান করো। নানা রকম সমাধান হলো ধুলা ঝেড়ে পরিষ্কার করা, পানি দিয়ে ধুলা মেরে ফেলা, কোনো কিছুতেই কিছু হয় নাই। পরে এক মুসি এসে সে কি করলো, স্রেফ রাজার দুই পা ওই চামড়া দিয়ে মুড়ে দিয়ে জুতা তৈরি করলো, তাই না?
এবং তাতেই কিন্তু এই ধুলা সমস্যার সমাধান হয়ে গেল। তো তখন তার মন্ত্রী, রাজার মন্ত্রী খেপে গিয়ে বলল কি, আমারও ছিল মনে কেমন বেটা পেরেছে সেটা জানতে। জি জি, এই ফেসবুকে যে স্ট্যাটাসটা দিয়েছে তার এই স্ট্যাটাসটা দেখি কিন্তু আমার ওই জুতো আবিষ্কারের কথাই মনে হলো যে আমারও ছিল মনে কেমন বেটা পেরেছে সেটা জানতে। যাকগে, আসল প্রসঙ্গে আসি আর কি। তো ফেসবুকে যিনি স্ট্যাটাসটা দিয়েছেন আমরা সেটা একটু পড়ি। যিনি স্ট্যাটাসটা দিয়েছেন তিনি তার নিজের নামে ফেসবুকে আইডি খোলেন নাই, মানুষ মানুষের জন্য এই নাম দিয়েই তার আইডি। তো উনি লিখছেন যে এবার আরও পরিষ্কার প্রমাণিত হলো জিন ভূত আসলে আছে, এদের অস্তিত্ব আছে পৃথিবীতে। তা না হলে এগুলো করলো কে? কোনো মানুষ স্বীকার কোনো মানুষ স্বীকার করে না আমি করেছি, তাহলে দাঁড়ায় কি? উত্তর দুইটা। কি বললো? আচ্ছা যাক গে, কি বলছে? উত্তর হলো দুইটা। এক নম্বর কি বলছে যে এগুলো জিন ভূত ফেরেশতা অলৌকিক শক্তি করেছে। আচ্ছা, দুই নম্বরে হলো আর নয় তো শেখ হাসিনা নিজেই আত্মঘাতী হামলা করেছিল, মানে নিজে সে নিজেই জঙ্গি ছিল, এটাই বোঝাতে চাইছে এই সরকার। এবং সেই ঘটনাটা কি, সেটা হলো যে একুশে গ্রেনেড হামলার যে বিষয়, অর্থাৎ বলতে চাচ্ছে যেহেতু এই ঘটনার সাথে জড়িত যে সমস্ত আসামিদের বিচার টিচার হয়েছিল এবং যাবজ্জীবন কারাদণ্ড ইত্যাদি হয়েছিল, এই যে এই যে বাবর বাবর তাই না, ওই যে বাবর, ওই যে তৎকালীন যে বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী, তারপর আরও জানি কি পিন্টু মিন্টু কারা ছিল, এবং এই সাথে নাকি তারেক রহমানও আসামি ছিল। তো এদের তো অলরেডি বিচার হয়ে কিন্তু জেল জরিমানা হাজত ফাঁস হয়ে হয়ে গেছিলো। তো অতঃপর এই অন্তর্বর্তীকালীন সরকার এসে আবার হঠাৎ করে এদের কি করছিল, মুক্তি দিছিল, সেটাও আমরা জানি। পরে হাইকোর্ট সেটাকে আবার বোধহয় রদ করছিল। রদ টদ করার পর এটা আবার আপিল হয় আপিল বিভাগে সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্ট তখন হাইকোর্টের মানে আগে যে এদের মুক্তির যে রায়, ওই রায়টা আর কি ইয়ে বহাল রাখছে, যে অর্থাৎ তারা নির্দোষ। এখন তারা যদি নির্দোষ হয় তাহলে এই বোমা হামলার ঘটনাটা কে ঘটালো? এবং একই সঙ্গে খেয়াল করতে হবে, যেহেতু বিএনপির আমলে এই ঘটনাটা ঘটছিল, বিএনপি সরকার তৎকালীন কিন্তু দোষী কাউকে খুঁজে পায় নাই। তারা কিন্তু তখন দোষী কাউকে খুঁজে পায় নাই। সম্ভবত যে জজ মিয়া না জজ মিয়া নামে আধা পাগলা কোনো একটা লোককে ধরে এনে মনে হয় যে তাকে আসামি টাসামি বানাইছিল যতটা মনে পড়ে। তো পরবর্তীতে ওটা ধোপে টেকে নাই আর কি, এবং তারাও কিন্তু কাউকে আর সাজা দিতে পারে নাই, এবং তারা কিন্তু দোষীকে খুঁজেও বার করতে পারে নাই, অর্থাৎ অপ অপরাধীকে বের করতে পারেনি। অথচ ওখানে কয়েক ডজন কিন্তু ওই যে গ্রেনেড ফেলা হয়েছিল ওই যে ওখানে যে বিল্ডিংয়ের ছাদ থেকে।
আশেপাশে শত শত পুলিশ, বিডিআর, মিলিটারি ছিল। এক তারা কেউই কোনো আসামিকে দেখতেও পারে না এবং দোষী সাব্যস্ত করতে পারে না। পরবর্তীতে বেশ বেশ কিছুদিন পরে এসে জজ মিয়া নামের কোনো একটা ব্যক্তিকে আসামি করছিল, কিন্তু অরিজিনাল আসামি কাউকে কিন্তু ধরা যায় নাই। তো পরবর্তীতে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন তারা এই মামলাটাকে নতুন করে চালু করে এবং তখন তারা অনুসন্ধান করে, ইনভেস্টিগেশন করে করে দেখে যে এই ঘটনার নেপথ্যে এই স্বরাষ্ট্রমন্ত্রী বাবর ছিল এবং তারা এটাও বের করে এর পেছনে নাকি ওই যে তারেক রহমান ছিল, তারপরে যে আবার পিন্টু বলে কি একজন এমপি ছিল না, সেও নাকি ছিল এরকম। এবং এটার সাথে ওই যে তৎকালীন যে জে এমবির যে নেতা হান্নান, মুফতি হান্নান, সে এরকম ছিল আর কি। এবং পরবর্তীতে হান্নান কিন্তু জবানবন্দি দিয়েছিল যে কে বা কারা তাদেরকে দিয়ে এই কাজটা করিয়েছিল। এবং এর ভিত্তিতেই কিন্তু বস্তুত এই যে বাবর, তারপরে তারেক রহমান, এদের সাজা হয়েছিল। তো বাবর বাংলাদেশের মধ্যে ছিল, অর্থাৎ তাকে ধরে নিয়ে হাজতে মানে জেলে ঢুকানো হয়েছিল, বাট তারেক রহমান তো দেশের বাইরে, তার কিছু হয় নাই। তো এখন এতদিন পরে এসে এই মামলা পুরো বেকসুর খালাস হয়ে গেল, অর্থাৎ এরা কেউই দায়ী না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, অর্থাৎ এই যে ফেসবুকার যিনি, তার বক্তব্য হচ্ছে যে তাহলে এই গ্রেনেড মারল কারা? নিশ্চয়ই জিন, পরি, ভূত, প্রেত অথবা শয়তান, এছাড়া আর কারা মারতে পারে? এবং আমি কিন্তু কনভিন্সড এটা কিন্তু জিন, পরি, ভূত, প্রেত ইত্যাদির প্রমাণ হতে পারে, হতে পারে। আমি কিন্তু আমি একজন বিজ্ঞান মনস্ক মানুষ হিসেবে আমাকে কিন্তু স্বীকার করতেই হচ্ছে জি, এটাই প্রমাণ করে যে জিন, পরি, ভূত এগুলো আছে। কিন্তু তারপরে আমি জানি যে কিছু উটকো নাস্তিক আছে তেদো টাইপের, তারা তেদো টাইপের বলবে না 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 এটা প্রমাণ না। তারা কিন্তু এসে যুক্তি দিতে পারে এবং একই সঙ্গে হয়তো মমিন মুসলমানরাও তাদের সাথে তাল মিলাতে পারে। ঠিক এই জায়গায় হয়তো কিছু মমিন মুসলমান বা বিএনপির যে নেতা কর্মী সমর্থক আছে তারাও তাল মিলাবে, আমি জানি। তারা বলবে না না না, জিন পরি ভূত এগুলো আছে ঠিকই, বাট তারা এটা করে নাই, এইটা আসলে করছে আওয়ামী লীগের নিজেদের লোক। এটা একটা নাটক করেছিল শেখ হাসিনা, বস্তুত এই ধরনের একটা নাটক করে দেশবাসী সহানুভূতি কুড়াতে চাইছিল এবং এই জন্য কিছু লোক সেট করছিল, নিজেদেরই লোক অথবা মুফতি হান্নানকে সেট করেছিল এবং তারাই হয়তো গ্রেনেড সাপ্লাই দিয়েছিল এবং বলছিল তোমরা আমাদের উপরে হামলা চালাও। জি, কিন্তু কথা হচ্ছে যে ওইখানে গ্রেনেড যেভাবে পড়ছিল, এখানে যুক্তির বিষয়টা হলো এরকম, গ্রেনেডগুলো যেভাবে পড়ছিল তাতে তো শেখ হাসিনা নিজেও মারা যেতে পারতেন এবং উনি কিন্তু বেশ ভালো মতো আহত হয়েছিলেন, ওনার কান নষ্ট হয়ে গেছিলো এবং পরবর্তীতে উনি কানে নাকি ভালো শুনতেন না। তো কেউ কখনো এই ধরনের ষড়যন্ত্রমূলক হামলা যদি চালায় তাহলে উনি নিজের জীবনকে তো আর বিপন্ন করে করবেন না, তাই না? উনি তো নিরাপদ দূরত্ব থেকে এই কাজটা করবেন। অর্থাৎ এই হেতু যারা নাকি শেখ হাসিনার সমর্থক তারা বলবে না না এটা তো পাগলামি, এখানে শেখ হাসিনা এই নাটক করছে জঙ্গি হামলার, এটা তো পাগলামি। কিন্তু তারা আবার তখন যুক্তি দেখাবে কেন শেখ হাসিনা নিজেই তো অনেক জঙ্গি নাটক করছে, বিভিন্ন বাড়িঘর চতুর্দিকে পুলিশ বিডিআর মিলিটারি দিয়ে অ্যাটাক দিয়ে সেখানে জঙ্গিরা লুকিয়ে আছে, ধরনের নাটক করছে না, এরকম যুক্তি পাল্টা যুক্তি নানা কিছু। তবে ভাই এত কিছুর পরে আমি কনভিন্সড, এই যে ফেসবুকার যে বলছে যে এইটা এই জিন পরিভূত অথবা প্রেত বা শয়তান এদের কারবার, and that's the proof of the existence of জিন পরিভূত শয়তান। আপনারা কি কনভিন্সড হলেন? যদি না হন আপনাদের জন্য জাহান্নামের আগুন, বুঝছেন? ধন্যবাদ।